দুনিয়াতে আমরা কেউ কি বলতে পারি যে কার নামাজটা কবুল হচ্ছে আর কার নামাজ হচ্ছে না? কথা বলেন, একটু কথা বলেন। কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, তিন শ্রেণীর মানুষের নামাজ কবুল হচ্ছে না, তাদের নেকিও আসমানে উঠতেছে না। সুবহানাল্লাহ। জানতে চান এই তিন শ্রেণীর মানুষ? আপনারা সবাই চান নাকি দোয়া করে দেব? তাহলে কি হেডলাইনটা? তিন শ্রেণীর মানুষ আমরা দুনিয়াতেই বলতে পারবো তাদের নামাজ কবুল হচ্ছে না এবং নেকিও আসমানে উঠতেছে না। সুবহানাল্লাহ বলেন। এটা চিহ্নিত থাকা দরকার আছে কি নাই? ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লা তুকবালু লাহুম সালাতুন ওয়ালা তুসআদু লাহুম হাসানা। আমার নবী বলছেন, তিন শ্রেণীর মানুষের নামাজ কবুল হয় না, তাদের নেকিটাও আসমান পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছে না। বলেন তো কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ যাদের ইবাদত নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না এবং তাদের নেকিটাও আসমান পর্যন্ত উঠে না। হাদিসটা আসছে শুআবুল ঈমান, একটা কিতাবের নাম শুআবুল ঈমান লিল বাইহাকি, পাঁচ নম্বর খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। এক নাম্বার, আল আব্দুল আল আবদুল আবিক হাত্তা ইয়ারজিআ ইলা মাওয়ালি ওয়া ইয়াদাউ ইয়াদাহু ইলা আইদিহিম। ওই গোলাম, ওই চাকর, তার ইবাদত আল্লাহ কবুল করেন না, নামাজ কবুল হয় না, নেকিগুলো আসমানে উঠে না। যেই গোলাম, যেই দাসটা পালিয়ে চলে গেছে মুনিবকে না বলে, মুনিবকে না বলে পালিয়ে চলে গেছে, এমন মানুষের ইবাদত কবুল হয় না। তবে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বর্তমান জমানায় যেহেতু চাকর চাকরানির কোনো যুগ নাই, এই জন্য এটার পিছনে আমাদের ব্যাখ্যা বিশ্লেষণেরও তেমন প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? তবে আমাদের জমানায় মুহাদ্দিসগণ বলছেন, মালিক আর শ্রমিকের একটা সম্পর্ক আছে। মালিক বলতে গার্মেন্টসের মালিক হতে পারেন, জমির মালিক হতে পারেন, যেখানে কামলারা, ওই শ্রমিকেরা নিড়ায়, পাট ক্ষেত নিড়ায় না, ইখু ক্ষেত নিড়ায়, তারপরে ধান ক্ষেত সাফ করে, আছে কিনা? শ্রমিক এবং তার পরিচালক, জমি জমা ধন সম্পদের মালিক, এটা সম্পর্ক আছে। তো মনিবদের যারা ফাঁকি দিচ্ছে, এদের ইবাদত কবুল হওয়ার সন্দেহ আছে, কেননা তারা তার মালিককে ফাঁকি দিচ্ছে কাজের মধ্যে, আছে কি নাই? কিছু কিছু শ্রমিক আছে সিগারেট দিনের মধ্যে কতবার যে ধরাচ্ছে, আর সবাই মিলে গোল মিটিং নাকি বলে, একসাথে সময়কে সময় চলে যাচ্ছে, কিন্তু সিগারেট খাওয়া এদের ফুরায় না, আছে কি নাই? হ্যাঁ, রাজমিস্ত্রিরা, তারপরে আরো কত মিস্ত্রি আছে, আরো কত শ্রমিক আছে। ও ভাই, তুমি যে তোমার মুনিবকে ফাঁকি দিচ্ছ, সময়কে যে ফাঁকি দিচ্ছ, এটাও আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে নাকি লাগবে না?
আর ওলামায়ে কেরাম বলছেন, ধনী আর দরিদ্রের পার্থক্য, শ্রমিক আর মনিবের মানে পরিচালকের পার্থক্য। দুনিয়ার মধ্যে শরীয়তে আল্লাহ তাআলা কোরআন হাদিসে কোনো পার্থক্য দেন নাই। সুবহানাল্লাহ। যিনি মালিক তেনারও যেই কদর, আমার আল্লাহর কাছে শ্রমিকটারও ওই কদর। আল্লাহু আকবার। ধনী গরিব কোনো ব্যবধান আমার আল্লাহ রাখেননি, তার রাসূলও রাখেননি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী বলছেন, ইন্না ইখওয়ানাকুম খাওয়ালুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম ফামান কানা তাহতা ইয়াদিহি। শেষের দিকে আসছে, ফালইউতইমহু মিম্মা ইয়াকুল ওয়া ইয়ালবাসুহু মিম্মা ইয়ালবাসু। তোমরা তোমাদের শ্রমিক যারা তোমাদের আওতায় নিয়ে আনা নিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের আওতায় একটু কাজ করতেছে, তারা তোমাদেরই ভাই। তোমরা যা খাবে তাদেরকেও তাও খাওয়াবে, তাদেরকেই তাই খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকেও তাই পড়াবে। এদের মধ্যে ভেদাভেদ তোমরা তৈরি করো না। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা বলছেন, লিল আব্দুল মামলুক আজরান, যারা স্বচ্ছ সঠিক শ্রমিক এদের জন্য ডবল সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা বলেন, যদি আমি লাউলাল জিহাদ লাউলা লাউলাল জিহাদ ওয়া বিররু উম্মি, হযরতে আবু হুরায়রা বলেন, হযরতে আবু হুরায়রা বলেন, লাউলাল জিহাদ ফি সাবিলিল্লাহ ওয়ালাল হজ ওয়া বিররু উম্মি, যদি আল্লাহ তাআলা শরীয়তে হজ আর জিহাদ ফি সাবিলিল্লাহ মা বাবার খেদমতকে জরুরি না বানিয়ে দিতেন, তাইলে আমি লা আহবাবতু লা আহবাবতু আন আমুতা ওয়া আনা মামলুক, তাইলে আমি মরণটারে পছন্দ করতাম শ্রমিক হিসাবে। আল্লাহু আকবার। শ্রমিকের যেহেতু এত ফজিলত, এজন্য আমরা চেষ্টা করব মালিক আর শ্রমিকের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে। এই রিক্সা এদিকে আয়, বলি কি বলি না? এই আমাকে এদিকে আয়, গরিব দেখেই তুমি তার সাথে যেন তেন ব্যবহার করবা। সমাজে এটা পছন্দ করে না, রাষ্ট্রে পছন্দ করে না, ইসলাম এটা সমর্থন করে না। ঠিক কিনা বলেন? দুই নাম্বার, যাদের নামাজ কবুল হয় না, নেকিও আসমানে উঠে না। কয় নাম্বার? আল মারআতু সাখিত আলাইহা যাওজুহা। এবার সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এ মা বোনরা কথা বলতেছেন, মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের বয়ান আসলো। আলমারআতু সাখিত আলাইহা যাওজুহা, ওই মহিলার নামাজ কবুল হয় না। সুবহানাল্লাহ বলেন। এটা নাউজুবিল্লাহ বলা দরকার, নাউজুবিল্লাহ বলেন। ওই মহিলার নামাজ কবুল হয় না যেই মহিলার উপর তার স্বামী অসন্তুষ্ট। অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ কইবেন না? আমাদের বিবিরা, আমাদের সমাজের মহিলারা এমন কোন দিন নাই আমার মনে হয় না যে রাগারাগি জামাইয়ের সাথে করলো না। কথা কয় না কেন?
মনে হয় যে আপনাকে বইরা আপনাকে মারবো নাকি যার পরে যে কি ওয়াজ শুনে আইলি, গাল না আমারে পারবো। টাঙ্গাইল কালিহাতি এক জায়গায় বয়ান করছি তো, এই মহিলারা স্বামীর সাথে কেমন আচরণ করে, আর হাই বলে গাইল আমারে, খুব বলে গাল, কয় কি এক হুজুর আনছে, সব কয়া গেল, সব কয়া গেল। এটা বলা দরকার আছে না? ওই স্ত্রীটার নামাজ কবুল হচ্ছে না, নেকি আসমানে উঠছে না, তাহলে জানায় দেওয়া দরকার না? যার উপরে তার স্বামী অসন্তুষ্ট। মা আমার বোনরা শুনে যান, আমার নবী বলছেন ইজা দার রাজুলু যাওজাতাহু লিহাজাতি, যখন কোন পুরুষ তার বিবিকে ডাক দিবে আসো বিছানার দিকে আসো, তাইলে ওয়ালাউ কানাত আলাত তান্নুর ফালতাতি ওয়ালাউ কানাত আলাত তান্নুর, তাইলে ওই মহিলাটা যদিও চুলা পারে, আগুন পারে, গ্যাসের পারে, যদিও কি করে রুটি বানায় অথবা রান্না বান্না করে, তারপরে ওইগুলো ছেড়ে দিয়ে জামাইয়ের কাছে আসা দরকার। সুবহানাল্লাহ বলেন। স্বামীর কাছে আসা উচিত। হ্যাঁ, একান্তই দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকলে তাহলে তার থেকে ছুটি নেবেন। কথা কয় না যে জনাব আমি একটু ব্যস্ততায় আছি, আমার একটু সুযোগ দেন, আমি এগুলো বন্ধ করে আসি। এবং অন্য একটা হাদিসের মধ্যে আসে, যখন পুরুষটা তার বিবিকে ডাক দেবে, ইদা দার রাজুল জাওজা ইদা দার রাজুল ইমরাতাহু ফাআবাত আন তাজিআ লানাতহাল মালাইকা হাত্তা তুসবিহা। এই যখন কোন স্বামী তার বিবিকে ডাক দিবে আর বিবি যদি আসতে অসুখ অস্বীকার করে, তাইলে যখন থেকে নিয়ে সে অস্বীকার করলো, স্বামীটা তার উপরে অসন্তুষ্ট হলো, সেখান থেকে নিয়ে মানে তখন থেকে নিয়ে সকাল পর্যন্ত ফেরেশতারা তার উপরে বদদুয়া দেন। লানাতাল মালাইকা, অভিসম্পদ দেন এই মহিলাটার উপর যে পর্যন্ত সকাল না হয়। নাউজুবিল্লাহ জোরে বলেন। আপনাদের বিবিরা এরম করে নাকি করে না? এ ভাই কয় না কেন? সববারই বিবি কিছু না কম বেশি করে। হুম, এই জন্য মা বোনদের জন্য এটা শোনা দরকার। তার মানে এটা নয় আপনি আপনার বিবিকে যা ইচ্ছা তেমনই করে মারবেন আর পিটাবেন আর শরীয়ত গর্হিত কাজ করবেন। তাই কি করা যাবে? আপনার বিবির হকটা আপনি আদায় করেন, তারপরের ব্যাপার কিন্তু এটি। তারপরে যদি শরীয়ত মুআফিক ডাক দিলেন কিন্তু আসলো না, তাইলে কিন্তু এই মাসলাটা তার জন্যে। আমার মা বোনদেরকে বলি, মা গো, তোমাদের বহুত কিছু ফজিলত আমার আল্লাহর নবী বলে গেছেন, তার মধ্যে একটা বলি, আল আদামিয়াত আফযালুম মিনাল হুরিল আইন বিসাবঈনা আলফি বিসাবঈনা আলফি বিসাবঈনা আলফি জিআফ। একটা স্বচ্ছ চরিত্রের মহিলা যে আমলদার, এর দাম কত? সুবহানাল্লাহ বলে নেন। বলে সত্তর হাজার সত্তর হাজার হুরদের চেয়ে, সত্তর হাজার হুরদের চেয়ে এর দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহর একটু জোরে কন। এবং আরেকটা হাদিসের মধ্যে আসছে, আল মারআতু সালিহা খায়রুম মিন আলফি রাজুলিন বিগাইরি আমালিন সালিহ। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দ্বিতীয় খলিফা, একটা সচ্চরিত্রের অধিকারিণী মহিলা, এইটার দাম এক হাজার বেআমলি পুরুষের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আপনারা একটু স্বচ্ছতার সাথে স্বামীকে শ্রদ্ধার নজরে দেখবার, নজর শ্রদ্ধার নজরে দেখবার চেষ্টা করবেন। অপর হাদিসের মধ্যে আসে, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন ফাদাখালাতিল জান্নাহ। যে মহিলাটা মারা গেল তার উপর তার স্বামী খুশি ছিল, আল্লাহর নবী বলেন সে জান্নাতে যাবে। আপনারা কি বিরক্ত হয়ে গেলেন? একটা ঘটনা পড়ি। হিন্দু একজন মহিলা জীবনে কোনোদিন জীবনে কোনোদিন স্বামীর কদর ইসলামের নবী কি বলে গেছেন তেমনটি শিক্ষা করে নাই, তারপরেও তার স্বামীকে বড় আদর যত্ন করেছেন। মারহাবা। অরুণা দেবী নামক নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার একটা মহিলা হঠাৎ মুসলমানদের হাই স্কুলে পড়ে। মুসলমানদের পর্দা দেখে, মুসলমানদের কোরআন তেলাওয়াত দেখে সে মুগ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের হাই স্কুলের মধ্যে পর্দা পুশিদার তেমন কোনো ব্যবস্থা নাই, ভার্সিটিতে কোনো ব্যবস্থা নাই, বরঞ্চ এমনও কিছু হাই স্কুল আর ভার্সিটি আছে যেখানে যদি পর্দা অনুযায়ী চলে তার সাথে টিটকারি করা হয়, আছে কি নাই? এমন কিছু জায়গা আছে। এই যাবতীয় শিক্ষকদেরকে আইনের আওতায় এনে, মুসলমান কান্ট্রিতে আইনের আওতায় এনে তাকে জেলে পুরাইয়া তওবা না করা পর্যন্ত ভরে রাখা উচিত। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে কর না কেন? মুসলমানের রাষ্ট্রে ফরজ যেই বিধানটা আল্লাহ আল্লাহর রাসূল ঘোষণা করছেন, সেখানে পর্দা পুশিদা নিয়ে গেলে টিটকারি করে। ছাত্ররাও যেমন, ছাত্রীরাও তেমন, টিচারেরাও তেমন। কথা বলেন না কেন?
টাঙ্গাইলের কালিহাতীতে বোরকা পরিয়ে তাদের দ্বারায় সন্ত্রাসীর কর্মকাণ্ড মহিলাদের দ্বারাই করানো হয়েছে এই স্বাধীনতা দিবস। নাউজুবিল্লাহ কইবেন না, ইসলাম এতই নিচে চলে গেছে আমাদের বাংলাদেশের মুসলমানদের কাছে। আমাদের এই বিষয়গুলো নিয়ে কেউ তাকিয়ে দেখবে না, কেউ আইনের আওতায় আনবে না। আর মোল্লারা, মুফতিরা, মুহাদ্দিসিরা যদি একটু কোনো কথা চড়া বলে, কোরআন হাদিস মুওয়াফিকও যদিও, তারপরেও এর নামে কেস করে, এর নামে পুলিশ দৌড়ায়, কথা কন না কেন? যাও ঘোরো, দেখো ধরা যায় কিনা। আল্লাহর কসম দিয়ে বলি, একজন কোরআনের সৈনিককে যেই প্রশাসন, যেই রাষ্ট্রের মানুষেরা বিনা দোষে ধরবে, মরণের সময় ওদের জবান দিয়ে কালিমা বের হবে না। কথা বলেন না কেন? কোরআন হাদিসের মুয়াফিক আমাদের জীবনযাপনের ব্যবস্থা তেমন নাই বললে চলে। আর এই যে অরুণা দেবী মুসলমানদের পোশাক বোরকা দেখে মুগ্ধ হয়ে গেছে, আবার কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। এক সময় বলেই ফেলছেন বান্ধবীদেরকে, বান্ধবীরা আমি একটু বোরকা পরে চলতে চাই। সুবহানাল্লাহ। বলে না তুমি তো হিন্দু। বলে আমি মুসলমান হব। আল্লাহু আকবার। আমি কোরআনের প্রতি মুগ্ধ, আমি বোরকার প্রতি মুগ্ধ। কোরআনে সূরা নূরে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত আলোচনা আছে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই খবরদার মহিলারা শোনা, দুনিয়ার মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, এলাকার মধ্যে যখন তুমি বের হবে, বাজার ঘাটে যখন তুমি যাবে, ওই বর্বরতার যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে যেমন মহিলারা বেপর্দায় চলছে, তোমরা তেমন চলো না। বলেন মারহাবা। কার কথা? আল্লাহর কোরআনের কথা। আরো বিক্ষিপ্ত আলোচনা আছে, কিন্তু বিষয় যেহেতু এটা না। এবার আল্লাহর বান্দি কয় যে আমি মুসলমান হতে চাই, কোরআন শিখবো, আমি বোরকা পরে চলবো। আল্লাহর বান্দি এক পর্যায়ে মুসলমান হয়ে গেছে। রমজানের রোজা আসছে, গোপনে গোপনে মা আর বাবা কিছুই কিন্তু জানে না, মা বাবা জানে না। হঠাৎ করে বাবা জানছে পনেরোটি রোজা পর্যন্ত এই অরুণা দেবী রেখে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। কয়টি রোজা? পনেরোটি। মা বাবা জানে না যে মুসলমান। এবার জোর জুলুম করে খাবার দাবার নিয়ে আসছে, মা খা, খাও, আমার সামনে খাওয়া লাগবে। বলে বাবা খাবো না। এক পর্যায়ে রাগারাগি, শেষ পর্যায়ে সকলকে নিয়ে আসছে, এলাকাবাসীকে ডাক দিয়েছে, সব বাইরে ডাক দিয়ে চুলের মাধ্যমে লটকিয়ে দিয়ে আল্লাহর বান্দিরে এমন নির্যাতনার নিপীড়ন করা হয়েছে, আল্লাহর বান্দি রক্তাক্ত পর্যন্ত অজ্ঞান প্রায় হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। নিজের মা বাবা আত্মীয় স্বজন সবাই এলাকাবাসী সহ মারতেছে, কয়েকবার করে অজ্ঞান হয়ে গেছে। এক পর্যায়ে তার অ্যাকাউন্ট ছিল তিরিশ হাজার টাকা ছিল, নিয়ে আল্লাহর বান্দি পালিয়েছে। পালিয়ে একজন মুসলমানের বাসায় উঠছে, যেই মুসলমানের নাম ছিল আম্বিয়া বেগম। এই আম্বিয়ার বাড়িতে এসে উঠেছে। পুলিশের মাধ্যমে হয়রানি করেছে, তন্ন তন্ন করে হন্য হয়ে খুঁজে খুঁজে বের করেছে। যারা আশ্রয় দিয়েছে তাদেরকেও জেলে নিয়েছে এবং ওই মেয়েটাকেও জেলে নিয়েছে। নাউযুবিল্লাহ। মেয়েটারে এগারো দিনের রিমান্ড মঞ্জুর করছে। কয় দিনের রিমান্ড? এগারো দিন। অপরাধটার কি? মুসলমান হয়েছে আর বোরকা পড়ে, কোরআন পড়ে। এগারো দিনের রিমান্ড, কি কষ্ট, কেমন নির্যাতন, কেমন নিপীড়ন। যারা জেলে গেছে আসামি হয়ে তারাই বুঝে, রিমান্ডের মায়ের যারা খাইছে তারাই বুঝে। আল্লাহর বান্দিকে কত নির্যাতন নিপীড়ন করেছে, মা বাবা আরো টাকা দিয়েছে, যত মারবা ততই টাকা। নাউজুবিল্লাহ। এক পর্যায়ে মেয়েটা মামা করে কান্দে, ওগো বাবা, মুসলমান হওয়ার অপরাধে তুমি কি আমারে এমন করো শাস্তি দেওয়ার বিধান করে গেলাম? মুসলমান হওয়ার অপরাধে কি নিজের আপন কন্যাটারেও ভুলে গেলাম? জোরে জোরে কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, জীবনে কোনো জীবনে কোনো সুখ চাই না, মরণের পরে তুমি আমারে সুখ দিও। সুবহানাল্লাহ। কানতে কানতে চোখের পানি ছেড়ে দিয়ে দায়িত্ববান পুলিশে বলছে, এরে আল্লাহর বান্দা, আপনি কি মুসলমান নন? আপনি যদি মুসলমান হন, একজন মানুষ একটা অবলা মেয়ে মুসলমান হবার কারণে কেন আপনি নির্যাতন এমন করেন, ঠিক কিনা? হ্যাঁ, আবার পুলিশটা দেখছে আমি তো মুসলমান, কিন্তু টাকা পেয়ে গেছে, মারো ঠিক মতো, নির্যাতন করো ঠিক মতো, করেই তেমন। কানতে কানতে বলছে, বাবা, এমন শাস্তি তোমরা আমারে দিও না, আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান রমণী, তোমরাও তো মুসলমান, আমারে কে আমারে আর এমন করে মারতে এসো না। আমার নবী বিশ্ব নবী আমার আল্লাহ তাআলা কোরআন হাদিসে কত সুন্দর সুন্দর কথা বলেছেন। আল মুমিন আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই মানে বোন বোনও, ঠিক কিনা বলেন? এক মুসলমান বোন আর এক মুসলমান বোন কিনা বলেন? ভাইও যেমন বোনও তো তেমন, পুরুষদের মাধ্যমে বোনদেরকেও বোঝানো আছে, ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, কোরআনে আসে মুসলমান মুসলমান ভাই ভাই, শুধু ভাই ভাই বোন বোন না, বোন বোনও। তো যাই হোক, রিমান্ড থেকে আসার পরে এই আম্বিয়া বেগম বলতেছে, আম্বিয়া বেগম বলতেছে যে ই করো, তোমাকে এখানে রাখাটা মুশকিল। তারপরে কিছুদিন আসে, থাকার পরে ওই হিন্দুরা জিন, তারপরে পরিভূত, এইগুলা বিশ্বাসী বেশি, শিরিকি কুফুরি আমরা যেটাকে বলি, ওদের কাছে তো শিরিকি কুফুরি নাই, তবে জাদু মন্ত্র ওদের কাছে বড় অভ্যস্ত তারা। এই জাদু মন্ত্র করে জিনের চালান করে দিছে, আটটার থেকে এগারোটা জিন চালান করে মেয়েটার সাথে ধরাইয়া দিছে যে কোনো পথ পন্থায়। মেয়েটার জান নিভু নিভু, খেতে পারে না, চলতে পারে না, রক্ত শূন্য হয়ে গেছে। এক পর্যায়ে কোরআন হাদিসের আলেমের মাধ্যমে, হক্কানি আলেমের মাধ্যমে জিনটারে সারায়া দেওয়া হয়েছে। জিনদেরকে কথার মাধ্যমে তারা বলেছে অনেক টাকার বিনিময়ে আমাদেরকে চালান করা হয়েছে যাতে আমরা মেরে ফেলি, নাউযুবিল্লাহ। এক পর্যায়ে তাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয় নারায়ণগঞ্জ। আল্লাহর বান্দি আস্তে আস্তে করে মাদ্রাসায় পড়ে এক পর্যায়ে তারে বিয়ে দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে পত্রিকায়। বিজ্ঞপ্তি দেখে আব্দুল্লাহ আল মামুন নামক একজন মানুষ, যে জীবনে কোনোদিন বিয়ে করতে চায়নি, বিয়ে করেছে। এক পর্যায়ে আহারে কত স্বামীর সাথে আনন্দ বিনোদন করে, কত সুন্দরভাবে তার স্বামীকে আদর যত্ন করে। একদিন স্বামী তাকে জিজ্ঞেস করেছে, এ প্রাণের বিবি আমার, স্বামীর কদর তুমি কেমনে বুঝলাম? এই নও মুসলিম অরুণা দেবী যার নাম ছিল, মুসলমান হবার পরে তার নামটা হয়েছে আকলিমা। মারহাবা বলেন। আমাদের মা বোনদের, আমাদের সমাজে পুরুষদেরও নাম এমন যে মুসলমান না হিন্দু বোঝা যায় না, ঠিক কিনা? তো যাই হোক, এই আকলিমা বলছে, আমি গোপনে গোপনে ইসলামের অনেক বই বই পড়েছি, পড়ে পড়ে অন্বেষণ করেছি, শ্বশুর শাশুড়ির সাথে, নিজের স্বামীর সাথে, ননদ ননসের সাথে, আত্মীয় স্বজনের সাথে, এলাকাবাসীর সাথে, সাধারণ মানুষের সাথে কিভাবে আচরণ করা লাগবে, আখিরি জামানার নবী কিভাবে আদর্শ শিখিয়ে দিয়ে গেছে, আমি ওইভাবে আপনার সাথে ব্যবহার করি। আল্লাহু আকবার। একজন হিন্দু মহিলা হয়ে যদি এমন বই পুস্তক পড়ে নিজের জ্ঞান অন্বেষণ করতে পারে, আমরা পারি কিনা বলেন? আমাদের আকাবেরগণ, আমাদের মুরব্বীরা বলছে, প্রত্যেক মুসলমান বাড়িতে অন্তত মুরব্বীরা যেন তার বিবি বাল বাচ্চা নিয়ে একটা বৈঠক করে, ইসলামী বই পড়ে পড়ে শোনায় দেয়, ঠিক কিনা বলেন? আমরা বাড়িতে কোনোদিন মাসে একবারও কি করি? জীবনেও এমনও কিছু মানুষ আছেন জীবনে একবারও বউদের বা বিবি বাল বাচ্চাদের সন্তানদের নিয়ে বসি না, আসো একটু তালিম করি, ঠিক কিনা বলেন? ওই তালিমটাই আসল তালিম, যে আমাদের একসাথে এইভাবে শরিয়া মুআফিক জীবনযাপন চালাতে হবে। একসাথে আমরা টিভি বেশি আর গুনাহের কাজ করি, কিন্তু ইসলামের কাজ করি না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। তিন নাম্বার, তিন শ্রেণীর মানুষ যাদের নামাজ কবুল করা হবে না, যাদের নামাজ কবুল হয় না, নেকিও আসমানে উঠে না। তিন নাম্বার আস-সাকরান হাত্তা ইয়াসবুয়া, ওই নেশাখোর, ওই মদখোর, ওই ইয়াবাখোর, যে পর্যন্ত তার মধ্যে নেশা আছে যতই নামাজ পড়বে আল্লাহ কবুল করবে না, নেকিও আসমানে উঠবে না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের যুব সমাজ শেষ হয়ে গেছে, ইয়াবা, মদ, বিভিন্ন কিছু ফেন্সিডিল খেয়ে খেয়ে তারা একদম নষ্টের পথে চলে গেছে, ঠিক কিনা বলেন? কোন কোন মা বাবা তার সন্তানকে এই জেলের মধ্যেও দিয়ে দেয়। হ্যাঁ, আগের থেকেই সন্তানাদির খবর নেন, নতুবা কিন্তু উপায় নাই। সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এই খবরদার, মদ, জুয়া এগুলা কিন্তু বহুত খারাপ কাজ, তোমরা বেঁচে থাকো নতুবা কিন্তু তোমাদের কালিমা নসিব হবে না। তাফসীর সহ বলে দিলাম, নাউজুবিল্লাহ পড়েন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আসে, কুল্লু শারাবিন আসকারা ফাহুয়া হারাম, প্রত্যেক নেশা জাতীয় বস্তুই হারাম করেছেন আমার নবী। আমার নবী বলছেন লা ইয়াদখুলুনাল জান্নাহ মুদমিনু খামার, আরো তিনটা আছে যারা মদ পান করে এরা জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমাদের যুব সমাজ যারা নেশা করে এদের এই পথ থেকে বেঁচে রাখার রাখার জন্য বেশি বেশি করে চেষ্টা করা লাগবে। যাবতীয় নেশা যাবতীয় বস্তু যেগুলো শরীয়তে পছন্দ করে না, হারাম করেছে, এইগুলোর থেকে আমাদের যুব সমাজকে, আমাদের মুসলমান ভাইদের বোনদেরকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।